আমরা আর কি করবো স্যার, আমাদের তো হাতে কিছু করার নেই, আমরা সব জায়গায় যাচ্ছি। আমাদের সেই দিন বললো, ব্রাত্য বসু বললো কি বললো কি সব কিছু ঠিক হয়ে যাবে।
অপদার্থ কমিশন হায় হায় হায়
আমরা এসএসসি অফিস যাবো। আমরা এখানে বিরোধীদের রাস্তা দিচ্ছি না, রাজনীতি
ভবিষ্যতে ভাসবো তো।
আমাদের দম নেই, আমাদের জায়গা আমরা আমরা অনড় থাকতে পারছি না, আমাদের আমরা আমাদের ছেলের কাছে অনড় থাকতে পারছি না।
একটা ঘরে হয়, একটা ঘরে।